প্রত্যেকের মাথায় চিন্তা থাকতে হবে যে কিভাবে ইসলামকে বিজয়ী করা যায়। আর যদি ইসলাম বিজয়ী হয় তাহলে সবকিছুই আপনার সহজ হবে। আপনি বেকার থাকবেন না ভাই। আপনার বাড়িতে খাদ্য আছে কিনা এটা খলিফা জানবে, আপনি জানবেন না। আপনি কেন ফ্রাস্ট্রেশনে ভুগবেন? আপনি কেন চাকরির জন্য দৌড়াবেন? কেন ব্যবসার জন্য দৌড়াবেন আপনি? আজকে আমরা হতাশায় ভুগি যে আমার সন্তানটা চাকরি নাই, আমার সন্তানটা ব্যবসা নাই। আরে ভাই, এই চিন্তা আপনার না, আপনার ইসলামী রাষ্ট্রের খলিফার চিন্তা। আপনার চিন্তা থাকবে না তো। একেই বলা হয় ইসলামী রাষ্ট্র। আপনার বাড়িতে খাবার আছে কিনা সেটা খলিফা জানবে, আপনি জানবেন না। আপনার অজান্তেই আপনার বাসায় খাবার পৌঁছে যাবে। এটা হচ্ছে ইসলামী রাষ্ট্র। এই জিনিস যদি আমরা না বুঝি, আপনারা জানেন না, আমি দুই মিনিট সময় নিচ্ছি, যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে যে এমন অবস্থা ছিল যাকাত নেওয়ার লোক ছিল না, কে যাকাত নিবে? এক ব্যক্তি যাকাত নিয়ে ঘুরতেছে ঘুরতেছে, কাকে দিবে সে খুঁজে পাচ্ছে না। সে মরুভূমিতে বসে পড়ছে ক্লান্ত হয়ে, দেখছে দূর থেকে একজন পোটলা নিয়ে আসতেছে। সে ভাবলো যাক একজন গরিব অসহায়কে পাওয়া গেল, অন্ততপক্ষে আমার দায়ভারটাই মুক্ত হয়ে আমার যাকাতটা তাকে দিয়ে দিই। সে যখন কাছাকাছি আসলো সে বলল, ভাই আহ অনেক মেহেরবানি, তোমাকে দেখা পাইলাম, আমি তো অনেকক্ষণ ধরে যাকাত কাকে দিব লোক পাচ্ছি না, সকলেই বলতেছে আমার তো দরকার নেই, তো তোমাকে মনে হচ্ছে যে তোমার যাকাত প্রয়োজন, আমার যাকাতটা নাও। সে বলতেছে কি বলো ভাই, আমি তো খুঁজতেছি আমি আমার যাকাতটা কাকে দেবো, তুমি আমার যাকাতটা নাও। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। আজকে আপনাকে এই চাকরির জন্য ছোটাছুটি করতে হবে না, আঠারো বছর বিশ বছর তিরিশ বছর পড়াশোনা করলে বেকারত্ব জীবনযাপন করতে হবে না, হতাশায় ভুগতে হবে না, সুইসাইড করতে হবে না। অনেক যুবক আছে যারা ফ্রাস্ট্রেশনে পড়াশোনা শেষ করার পর দেখা যায় চাকরি নাই, ব্যবসা নাই, সুইসাইড করে। কত নিবেন আপনি? ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ব্যতীত মানুষ কখনোই শান্তিতে থাকতে পারবে না। আপনি অশান্তির আগুনে জ্বলবেনই যতক্ষণ পর্যন্ত আপনি শরিয়া কায়েম করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি ইসলামী রাষ্ট্র গঠন করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি অশান্তির আগুনে জ্বলবেনই ভাই। আপনি না জ্বললে আপনার সন্তান জ্বলবে, না হলে তার সন্তান জ্বলবে। আপনি শান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন না, কারণ আপনি দিন প্রতিষ্ঠার কোনো কাজে সহায়তা করেন না। আজকে আমাদের এত হতাশা কেন থাকবে ভাই? কেন আমার টেনশন, এত চিন্তা ভাবনা, আমার সন্তানকে বিজাতে কি বিদেশে পাঠাতে হবে, জমি বিক্রি করতেছি, এটা বিক্রি করতেছি, ওটা বিক্রি করতেছি, আমার সন্তানকে বিদেশে পাঠাচ্ছি, সে কোনো কারণে আবার ব্যাক করে চলে আসতেছে, আমি সর্বশান্ত হচ্ছে কিনা? কথা বলেন, হচ্ছে কিনা? এরকম হচ্ছে না যে সবকিছু আমার যতটুকু ছিল অর্থ সম্পদ যা ছিল সবকিছু বিক্রি করে আমার সন্তানকে বিদেশে পাঠালাম আমি, যে দেশে যেমন কর্মসংস্থানের কোনো কিছু নাই, এখন বাধ্য হয়ে আমি বিদেশে পাঠালাম, সে হয়তো কোনো কারণে সেখানে এজেন্সির বা যারা বিদেশে আদম ব্যবসায়ী করে তাদের প্রতারণায় পড়ে সে ফিরে আসলো, আমি একদম সর্বশান্ত হয়ে গেলাম। যে আমি যেন ভালোভাবে চলতে পারি এই জন্য আমি সুদের উপরে এক লক্ষ টাকা নিয়েছিলাম। পরবর্তীতে ওই এক লক্ষ টাকা কখন তিন লক্ষ টাকায় পরিণত হয়ে গেছে আমার জানা নাই। পরবর্তীতে আমার বাড়ি সবকিছু বিক্রি করে আমাকে এখান থেকে বিদায় হয়ে চলে যেতে হয়েছে। হয়নি নাকি আমি বানাই মানে বলতেছি যে যখন শরিয়া থাকবে, যাকাত প্রত্যেকের উপর ফরজ করা হবে, সুদ থাকবে সমাজে, আপনার অভাব অনটন থাকবে, আপনি অন্য দেশে কেন আপনাকে চাকরি করতে হবে, কেন আপনার মানুষের গোলামি করতে হবে, আপনার বাড়িতে খাবার পৌঁছে যাবে।